আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বারা বিন আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক আনসারী ব্যক্তির জানাজায় উপস্থিত হই। কবর পর্যন্ত পৌঁছলে তখনও দাফন করা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলে আমরা তার চারপাশে এমনভাবে বসি যেন আমাদের মাথার উপর পাখি বসা ছিল। তেনার হাতে একটি কাঠের টুকরো ছিল, তিনি তা দিয়ে মাটি খুঁড়ছিলেন। অতঃপর মাথা তুলে তিনি বললেন, তোমরা আল্লাহর কাছে কবরের আজাব থেকে প্রতিদান প্রার্থনা করো। এ কথা তিনি দুই বা তিনবার বললেন। অতঃপর তিনি বললেন, মৃত ব্যক্তি তার সঙ্গে আসা ব্যক্তিদের ফেরার সময় তাদের জুতোর আওয়াজ শুনতে পায়। তার কাছে দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে নেয়। তারা মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, হে অমুক, তোমার রব কে? সে জবাব দেবে, আমার রব আল্লাহ। তারা জিজ্ঞাসা করবে, তোমার দিন কি? সে উত্তর দেবে, আমার দিন ইসলাম। অতঃপর তারা পুনরায় জিজ্ঞাসা করবে, এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল? সে বলবে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা জিজ্ঞাসা করবে, তুমি কিভাবে তা জানলে? সে বলবে, আমি আল্লাহর কিতাব পড়েছি, তাতে ঈমান এনেছি এবং তা সত্যায়ন করেছি। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাদের সুপ্রতিষ্ঠিত করেন যারা শাশ্বত বাণীকে বিশ্বাস করে। সূরা ইব্রাহিম আয়াত নম্বর সাতাশ। অতঃপর আকাশ থেকে একজন ঘোষণা দেবে, আমার বান্দা সত্য বলছে, তোমরা তার জন্য জান্নাতকে প্রশস্ত করো, তার জন্য জান্নাতের দরজা উন্মুক্ত করো, তাকে জান্নাতের পোশাক পরিধান করাও। অতঃপর তার কাছে জান্নাতের সুঘ্রাণ আসতে থাকে এবং তার জন্য দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করা হয়। অন্যদিকে কাফেরের মৃত্যুর বিবরণ বর্ণিত হয়েছে, তার দেহে রুহ ফিরিয়ে দেওয়া হবে। তার কাছে দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে জিজ্ঞাসা করবে, তোমার রব কে? সে বলবে, হায় হায়, আমি জানি না। তারা জিজ্ঞাসা করবে, তোমার দিন কি? সে বলবে, আমি তো জানি না। তারা জিজ্ঞাসা করবে, তোমার কাছে যাকে পাঠানো হয়েছিল তিনি কে ছিলেন? সে বলবে, হায় হায়, আমি জানি না। অতঃপর আকাশ থেকে একজন ঘোষণা দেবে, এই ব্যক্তি মিথ্যা বলছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, তাকে জাহান্নামের পোশাক পরাও, তার জন্য জাহান্নামের দরজা উন্মুক্ত করো। অতঃপর তার কাছে জাহান্নামের উত্তপ্ত লু হাওয়া আসতে থাকবে এবং তার কবরকে এতই সংকীর্ণ করা হবে যে তার একদিকের হাড় অন্যদিকের হাড়ে প্রবেশ করবে। অতঃপর একজন অন্ধ ও বধির ফেরেশতা নিযুক্ত করা হবে, যার কাছে একটি লোহার হাতুড়ি রয়েছে।
তা দিয়ে পাহাড়কে আঘাত করা হলে তা গুঁড়া হয়ে পড়বে। অতঃপর সেই ফেরেশতা লোহার হাতুড়ি দিয়ে তাকে এমন আঘাত করবে যার আওয়াজ জিন ও মানুষ ছাড়া পূর্ব ও পশ্চিমের সবাই শুনতে পাবে, ফলে ওই ব্যক্তি মাটির সঙ্গে মিশে যাবে। এরপর তার মধ্যে পুনরায় রুহ ফিরিয়ে দেওয়া হবে। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার সাতশত তিপান্ন।